আজকে জানাবো যে ভাই আমাদের কাস্টমার তিনি কিন্তু অনেকদিন যাবত আমাদের সার্ভিস নিয়ে থাকে তো তাকে কোন কোন দেশ ঘুরাইলাম কোন কোন দেশের ভিসা করে দিছি ভবিষ্যতে কোন কোন দেশ করব সেই রিলেটেডই মূলত আজকের আলোচনা হতে চাচ্ছে তো প্রিয় দর্শক যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিনিয়ত ভিডিও পাবেন কোথায় কোন দেশ ফিরিতে যাওয়া যাচ্ছে কখন কোন দেশ বিমান ভাড়া একদম সস্তায় যাওয়া যাচ্ছে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান কোনো বাহান্ন কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে তো এই রিলেটেড অসংখ্য ভিডিও শুধু তাই নয় কখন কোন দেশে ভিসা রেশিওটা ভালো সেই জিনিসটাও তো আপনি ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন তো যাই হোক কথা না বাড়িয়ে চলে যে মূল আলোচনা শালম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে আপনাকে অনেক খোঁজাখুঁজি করেও আমরা ঘন্টা পাচ্ছি না এবং অনেক আপনি লেট করতেছেন ঘটনা কি কোথায় গেছেন কি আসে বিষয় অনেক দিন আপনার সাথে যোগাযোগ নাই না কি আসে বিষয় আমার কাজ কাম তো ছিল এই কারণে আসা হয় নাই আর আপনাকে দরকার তো বিশা লাগাইতে আপনারা কাজ করেন ভালো আমার দরকার বিশা বিশা হইলে আপনার সাথে যোগাযোগ করি আচ্ছা তো এই প্রথম আপনি আমাদের সাথে কিভাবে আসলেন বা কি পরিচয় কিভাবে আসে ইউটিউব আমাকে আপনি দেখতে দেখা আমি বিভিন্ন দেশের বিশা লাগানোর খোঁজা হয়ে পরে কাজ বন্ধ দেখার পরে আমি ফোন দেওয়া যোগাযোগ করে প্রথম আমি মালয়েশিয়ার বিশা লাগাই দিয়েছিলাম

তখন আমরা করে দিলাম হ্যাঁ নরমালে করে দিছেন আমার কোনো সমস্যা নাই কোন কন্টাক্ট মন্টাক বডি কন্টাক্ট এই কন্টাক্ট সেই কন্টাক্ট লাগে না কিছু লাগে না লাগে না আমি শ্রীলঙ্কাতে ঘুরে আমার মালয়েশিয়া ঘুরে আসছি কিছু লাগে না এরপর আমরা একটা আপনাকে প্যাকেজ করে দিছিলাম মালদ্বীপ শ্রীলঙ্কা না শ্রীলঙ্কা মালয়েশিয়াতে প্যাকেজ করে দিয়েছি মনে নেই শ্রীলঙ্কার মালয়েশিয়ার প্যাকেজে ঘুরে আসলাম এখন যাচ্ছি আবার মাল্টিপোলে মালয়েশিয়া আচ্ছা মালয়েশিয়া এর আগেও সম্ভবত আপনাকে একবার পাঠাইছিলাম এর আগে আমি যাইতে পারি নাই আমার সমস্যার কারণে মানে বিষয় করা ছিল আমার কাজকামের কারণে যাইতে পারি না প্রথমবার একবার মালদিতে যান না না এর আগে একটা মালদি করে দিলাম আমি তো ওটা যাওয়া হয় আমার ও এটা কোনো কারণে প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যেতে পারে নাই শুধু তাই না সমস্যার কারণে যাওয়া হয় না টিকেটও করা ছিল ব্যস্ততার আমার ব্যস্ততার কারণে যাওয়া হয় নাই আর আমাদের এখানে সার্ভিসটা কি রকম পারফেক্টটা খুবই ভালো সার্ভিস কারণেই তো আমি বারবার আসছি আপনাদের এখানে আপনি আমাদের এই কাস্টমার কিন্তু এখন আমরা তাকে একটা আমেরিকার ভিসা করে দিব এবং কেনাডার ভিসা করে আমার চায়না করে দেবো নিশ্চয় মালয়েশিয়া থেকে আসার পর আসার পর এবং আপনি আমাদের মাধ্যমে কত দূর যেতে চান যতদিন যত দেরি হতে পারে ইনশাল্লাহ আমি কাজ করাবো আপনি অন্য কোনো কোম্পানিতে যাবেন না না আমি অন্য কোনো কোম্পানি যাব কেন আমি তো আপনার এখানে কাজ পাইতেছি ভালো আর আমার যত লোক আছে আপনার এখানে তো পাঠাইতেছি পাঠাবো এবং ইতিমধ্যে সে ভাই কিন্তু তার গেস্টের জন্য তার আত্মীয় স্বজনের জন্য কিন্তু আমাদের কাছ থেকে অনেকগুলো টিকিট নিয়েছে এবং ভিসাও নেয় ইভেন মালয়েশিয়ার ভিসাও কিন্তু সালম ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে তো যাই হোক না কেন আজকে আমি এই বিষয়টা নিয়ে মূলত আজকে আলোচনা করলাম এর বাইরেও আপনারা যদি জানতে চান কোন দেশ কখন ভিসা রেশিওটা ভালো বা কোনটা হচ্ছে তখন এটা কিন্তু ইজিলি চাইলে আপনি আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি কিন্তু সকল আপনাদের কিছু আমাদের মাধ্যমে জানতে পারবেন এর বাইরেও যদি আপনাদের কোনো ব্যক্তিগত পরামর্শ প্রয়োজন হয় তখনও কিন্তু আমাদের মাধ্যমে নিতে পারবেন তো শালম ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ তো মালয়েশিয়া কবে যাচ্ছেন কি আসয় বিষয়ে আপনার টিকিট একটু দেখান এটা কাস্টমার না হলে বুঝবে কিভাবে কি আসয় বিষয়ে যে আপনার ফাইলটা আমরা বুঝে দিয়েছি আমাদের ব্যবহার আচার আচরণ এই ব্যাপারটা নিয়ে যদি আপনি কিছু বলতেন আপনার ব্যবহার তো খুবই ভালো আপনাদের এখানে ব্যবহার কাজকাম ভালো পাই যে কেউ আমার হলো দেয়া এই যে টিকিট আগামী কালকে ট্রেনে দেখেন 10 তারিখে ট্রেনে দেখেন একটু টিকেটটা ভাইয়া কতদিন থাকবেন এটা মালয়েশিয়াতে আপনি আমি যা যাবলো 13 তারিখে আর বল 17 তারিখে মানে 5 দিনের মত থাকবেন আমরা হোটেল টিকে সব কিছু করে দিয়েছে আপনি হোটেল বুকিং সবই আমাদের করা হয়ে গেছে মালয়েশিয়া ঘোরা প্ল্যান সবই করা এবং আপনাদের কিন্তু আমরা কম খরচে মালশিয়ার মাল্টিপল করে দিয়েছি একদম সস্তা যেটা বাংলাদেশে কোন কোম্পানিতে কোনো ভাবে এটা পসিবল না এটা শুধুমাত্র শালমবাইর সাথে আমাদের গুড একটা সম্পর্ক যার কারণেই আমরা করে দিয়েছি তো আমরা একইভাবে আপনাদের যেটা জানাতে চাই অথবা বলতে চাই সেটা হচ্ছে আমরা প্রতিটা কাস্টমার গুরুত্ব সহকারে দেখি এবং ইনশাআল্লাহ আমাদের নিজেদের লোক বা নিজেদের ফ্যামিলির হিসেবে কিন্তু আমরা প্রতিটা মানুষকে কাউন্ট করি এবং প্রতি

এবং আপনি কিন্তু যত কাজ থাকুক আপনি কিন্তু অবশ্যই আসবেন আর মালয়েশিয়া আপনি কখন যাচ্ছেন আগামীকালকে আটটা ফেলাটা আমার সকাল আটটায় না রাত আটটায় সকাল আটটায় আটটায় তাহলে আপনার এয়ারপোর্ট দিকে পাঁচটা থাকতে হবে হ্যাঁ সেয়ারি করার পরে

እንንንንንን እንንን আসসালামু আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মধ্যে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা জানেন যে আমাদের এই চ্যানেল ইউএসএ ক্যানাডা হ্যাঁ ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা যে যেই টপিকটা ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবে অ্যাট দ্য সেম টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এছাড়া অ্যাট দ্য সেম টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন